নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি প্রেমানন্দ মহারাজজির এমন একটা ভিডিওর কথা আপনাদেরকে শোনাবো, যেখানে মহারাজজি এমন কিছু অভিজ্ঞতা শেয়ার করেছেন যা সত্যি আমাদের ভাবিয়ে তোলে। তিনি বলছেন, আজ তক ভগবানের কাছে তিনি যখনই কিছু চেয়েছেন তখন এক মিনিটও অপেক্ষা করতে হয়নি, সেকেন্ডের মধ্যেই সেই ইচ্ছা কিন্তু ভগবান পূরণ করেছেন। তিনি বলছেন, ছোটবেলা থেকেই আমি কিন্তু ভগবানের স্মরণে আছি। আমি বিশ্বাস করি ভগবান ছাড়া এই দুনিয়ায় কেউ নেই। আর সেই বিশ্বাসের সাথে আমি যখন ভগবানের কাছে কিছু চাই, সেকেন্ডের মধ্যেই কিন্তু ভগবান আমার সেই ইচ্ছে পূরণ করে দেয়। তখন একজন ভক্ত মহারাজজিকে কিছু উদাহরণ দিতে বললেন। তখন মহারাজজি বলছেন, একদিন গঙ্গার ধারে হাঁটছিলাম, হাতে ছিল একটা লাঠি। লাঠিটা ঘোরাতে ঘোরাতে একলাই আনন্দতে ঘুরে বেড়াচ্ছিলাম এবং গঙ্গার ধারে ঘুরতে ঘুরতে ভগবানের নাম জপ করছিলাম। সামনে একটা আওয়াজ এলো, ই বাবা, সামনে চোরাবালি আছে, আর এগিয়ে যাস না। মহারাজজি চারিপাশে তাকিয়ে দেখলেন কেউ কোথাও নেই, কিন্তু আওয়াজ স্পষ্ট শোনা গেল। তখন তিনি লাঠি দিয়ে মাটিতে চাপ দিতে দেখলেন ওপরে শুকনো পাপড়ির মতো স্তর, কিন্তু ভেতরে গভীর কাদা। তিনি বললেন, সেই মুহূর্তে যদি ভগবান আমাকে সতর্ক না করতেন, আমি তো কাদার মধ্যেই ডুবে যেতাম। সেকেন্ডের মধ্যেই ভগবান আমাকে বাঁচিয়েছিলেন। এরপর প্রেমানন্দ মহারাজজি আরও কিছু ঘটনার কথা বলছেন, যেখানে তিনি মহোবা থেকে বারাণসী যাচ্ছিলেন। হাতে ছিল ছোট্ট একটা জেনারেলের টিকিট, মাত্র তিন স্টেশনের। ভুলবশত তিনি এসি কামরাতে উঠে গিয়েছিলেন। কিছু স্টেশন পার হওয়ার পর টিকিট চেয়ারে এসে প্রেমানন্দ মহারাজজিকে বলল, এই টিকিট এই কামরার নয়, উপরন্তু এটা মাত্র তিন স্টেশনের। আর আপনি যাচ্ছেন বারাণসী, অর্থাৎ আপনার টিকিট নেই। তখন মহারাজজি বলছেন, এই কথা শোনা মাত্র আশেপাশের যাত্রীরা মহারাজজিকে সন্দেহ করে গালাগালি শুরু করলেন এবং মহারাজজিকে দাঁড় করিয়ে রাখা হলো। তখন তিনি শুধু ভগবানের নাম জপ করতে লাগলেন আর তিনি বললেন, প্রভু, আমার কাছে কিছু টাকা নেই, তুমি ব্যবস্থা করো। মহারাজজি বলছেন, তখন ঠিক ওপরের সিট থেকে এক ভদ্রলোক নেমে এলেন, ইংরেজিতে চেকারের সঙ্গে কিছু কথা বললেন। তারপর বড় একটা কাগজে কিছু লিখে মহারাজজির হাতে দিলেন এবং টিকিট চেয়ারকে টাকা দিলেন আর বললেন, মহারাজজি আপনি বসে যান। তখন তিনি আরামে বসে পড়লেন এবং বারাণসীতে নিরাপদে পৌঁছালেন।
এই কথা বলার পর মহারাজজি বলছেন, এটাই তো আমার প্রভুর খেলা। যদি আমরা সম্পূর্ণভাবে নিজেকে ভগবানের উপর ছেড়ে দিতে পারি, তাহলে ভগবান তার ভক্তের জন্য সব ব্যবস্থা করে দিতে পারে। তিনি আরও বললেন, একবার গিরিরাজ্যের পরিক্রমার শেষে রাত দুটো নাগাদ ফিরছিলেন। গাড়ির ড্রাইভার হঠাৎ ঘুমিয়ে পড়েছিল। তখন গাড়ি ডিভাইডার পর উঠে গিয়ে প্রায় উল্টে যাওয়ার মতো অবস্থা। সেই মুহূর্তে মহারাজজি সঙ্গে সঙ্গে বললেন, রাধে শ্যাম। তৎক্ষণাৎ গাড়ি বন্ধ হয়ে সোজা দাঁড়িয়ে গেল। ড্রাইভার কাঁপতে কাঁপতে নেমে এসে ক্ষমা চাইতে লাগলো এবং সে বলল, ঘুমিয়ে গেছে, বুঝতে পারেনি। কিন্তু ভগবানের কৃপায় গাড়ি উল্টালো না, সবাই নিরাপদে রইল। তারপর প্রেমানন্দ মহারাজজি আরেকটা উদাহরণ দিলেন। একবার এক মাতাল এক বাইক নিয়ে সরাসরি তার দিকে আসছিল। বাইকের চাকা এসে পড়ল তার পায়ের মাঝে। মহারাজজি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, রাধা। আর সেই মুহূর্তে বাইক বন্ধ হয়ে গেল। বাইক চালক ভয় করে বললেন, বাবাজি, বাইকটা বন্ধ হলো কিভাবে? মহারাজজি হাসতে হাসতে বললেন, আমার ঠাকুরজি বন্ধ করে দিয়েছেন। সবশেষে প্রেমানন্দ মহারাজজি বললেন, আমার জীবনে হাজার হাজার ঘটনা আছে যেখানে সেকেন্ডের মধ্যে ভগবান সাহায্য করেছেন। আর আমরা যদি এইসব অভিজ্ঞতা ভগবানের কৃপা না পেতাম, তাহলে আমাদের মতো সাধু সন্তরা কিভাবে বাঁচতেন? আমরা কি শুধু রুটি ডাল খাওয়ার জন্যই বাঁচি? না, আমরা বাঁচি ভগবানের প্রেমের জন্য। আর এই অভিজ্ঞতাগুলো আমাদের প্রতি উনার প্রেম প্রকাশ করে, আর সেই প্রেমের জোরেই আমরা বেঁচে আছি। উনার কৃপা ছাড়া আমাদের কিচ্ছু নেই। তিনি আরও বলেন, এগারো বছর বয়স থেকে আজ ছাপান্ন বছর বয়স পর্যন্ত আমি শুধু একমাত্র ভগবানের স্মরণেই আছি। আর ভগবানের স্মরণে থাকতেই আমার ভালো লাগে, কারণ তার স্মরণে থাকাটাই আমাদের সবচেয়ে আনন্দ। সবশেষে প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে বলছেন, আমাদের ভগবানকে পাওয়ার একটাই পথ, সেটা হচ্ছে নাম জপ। আমরা যদি নাম জপ ঠিকমতো করে যাই, তাহলে ভগবানের প্রাপ্তি আমাদের অবশ্যই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখবেন।